নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চাল ডাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে চাল ডালের এই পিঠাটা একবার হলেও খেয়ে দেখতে পারেন। এই পিঠাটা যতটা হেলদি, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। একবার তৈরি করে খেলে বারবার এই পিঠাটাই খেতে ইচ্ছে করবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে চাল ডাল সমান পরিমাণে ব্যবহার করতে হবে। চাল ডাল এখানে প্রায় চারশো গ্রামের মতো ব্যবহার করব। আর এই ডালটা আমি মুগ ডাল ব্যবহার করব। আর চাল এখানে পোলার চালটা ব্যবহার করব, তবে আপনারা নর্মাল আতপ চালটা ব্যবহার করতে পারেন। আর এই পিঠায় কিন্তু আতপ চালটা ব্যবহার করতে হবে, সিদ্ধ চাল ব্যবহার করলে ভালো লাগবে না। চাল ডালটা একসাথেই করে নিতে হবে আর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চাল ডালে কিন্তু অনেক রকমের নোংরা থাকে, তাই পিঠাটা তৈরি করার আগে চাল ডালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি মুগ ডালটা ব্যবহার করলাম, আপনারা কিন্তু মুসুর ডালটা বাদ দিয়ে যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। এবার চাল ডালটা খুব ভালোভাবে আমি ধুয়ে নেব, এরপরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠা হয়তোবা চালের গুঁড়ো, আটা, ময়দা এগুলো দিয়ে তৈরি করা হয়, তবে ডাল দিয়ে এই পিঠাটা আপনারা খেয়ে দেখতে পারেন। ডালের পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আমার মনে হয় ডালের পিঠা অনেকেই খেয়েছেন, আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। এই ডালের পিঠা একবার যদি আপনারা খান, অন্য পিঠার কথা আপনারা একবারেই ভুলে যাবেন। আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম আর কিছুটা জল দিয়ে দিলাম। এবার কিন্তু ঢেকে রাখতে হবে প্রায় এক হইতে দেড় ঘন্টার মতো। আপনাদের হাতে সময় থাকলে প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন। আমি কিন্তু দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি আর ডালটা অনেকটাই ফুলে গেছে, দেখতে পারছেন। চালটাও কিন্তু অনেকটা নরম হয়েছে। আর এখন যেটা করতে হবে, এই চাল ডালটা জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ একটু ফ্যানের নিচে রেখে দিতে পারেন, অথবা সামান্য পরিমাণে রোদ্রেও একটু শুকাতে পারেন, কোনো সমস্যা নেই। মোট কথা হচ্ছে চাল ডালটা একটু ঝরঝরে করে তৈরি করে নিতে হবে। এবার জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে আর চাল ডালটা হালকা করে একটু ফ্যানের নিচে আমি শুকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই চাল ডালটা একটু ফ্যানের নিচে রেখে হালকা করে শুকিয়ে নিলাম, তবে অনেকটাই এখনও ভিজা রয়েছে। আর বেশি শুকনো হলে চালের কিন্তু গুঁড়ো হয়ে যাবে, চালের গুঁড়োটা আমাদের দরকার নেই। আর একটু ভিজা ভিজা রকম থাকবে, সেইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। এখন যেটা করতে হবে, এই চাল ডালটা ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তবে পুরোপুরি যে একটা পেস্ট তৈরি করতে হবে সেটা না, একটু আদা ভাঙ্গা থাকবে। আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। তাছাড়া চাল ডালটা কিন্তু এখনও অনেক ভিজা রয়েছে, তাই এখানে কোনো জলের দরকার হবে না। এভাবেই কিন্তু চালটা ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে।
এই চাল ডালটা একবারে কিন্তু গুঁড়ো করা যাবে না, কয়েকবার মিলে আমি গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করে নিলাম, তবে একবারে যে ঝরঝরে সেটা হয়নি, একটু ভিজা ভিজা রয়েছে। আর চালটা কিন্তু পুরোপুরি যে একটা পেস্ট তৈরি করা সেটাও হয়নি, একটু আদা ভাঙা রয়েছে। এভাবে পিঠাটা তৈরি করতে অনেক সুবিধা হবে। আমি কিন্তু একবারে গুঁড়ো করলাম না, কয়েকবার মিলে গুঁড়ো করে নেব। আর এভাবে সবটুকু চাল ডালে আমি গুঁড়ো করে নেব। তবে আবারও বলছি, পুরোপুরি কিন্তু গুঁড়ো করবেন না। পুরোপুরি যদি গুঁড়ো করেন সেক্ষেত্রে এই পিঠাটা খেতে অতটা ভালো লাগবে না, একটু আস্ত থাকবে, খেতে ভালো লাগবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দুইটা এলাচ একটু গুঁড়ো করে নিলাম, সেটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর এখানে এক চামচ ঘি ব্যবহার করব। ঘিয়ের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন, আর ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে এই পিঠায়। এবার খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এখানে কোনো রকম আটা, ময়দা অথবা চালের গুঁড়ো এগুলো কিন্তু ব্যবহার করার দরকার নেই, তাই এভাবেই পিঠাটা তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার ডোটা আমি পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। এর ফাঁকে পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করবো এখানে নারকেল আর গুড়। কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। এবার গুড়টা ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। ভালোভাবে যখন বলক আসবে এ পর্যায়ে এখানে কিছুটা নারকেল কোরানো দিয়ে দিব। আর এই পিঠায় নারকেল কোরানো ছাড়া কিন্তু ভালো লাগবে না খেতে। যদি আপনারা তৈরি করেন অবশ্যই নারকেলের পুরটা ব্যবহার করতে চেষ্টা করবেন। এবার নেড়ে চেড়ে এই পুরটা কিন্তু শুকনো করে তৈরি করে নিতে হবে। নারকেলের পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখন পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর পিঠাগুলো তৈরি করার জন্য অবশ্যই কিন্তু কলার পাতার দরকার হবে। কলার পাতা ছাড়া ফ্লেভারটা ভালো আসবে না, তাই অবশ্যই কলার পাতা লাগবে। আর কলার পাতায় হালকা করে একটু ঘি লাগিয়ে নেব। আপনারা চাইলে তেল লাগিয়ে নিতে পারেন, তবে অবশ্যই ঘি অথবা তেল দুইটার একটা ব্যবহার করতে হবে।
এরপরে কলার পাতাটা আমি মুড়িয়ে নিচ্ছি, আর এটা একটু দেখে বুঝে নিতে হবে, মানে কোন শেপ করে যেহেতু পিঠাগুলো তৈরি করে নেব তাই কোন শেপ করে পাতাটাকে ভাঁজ করে নিতে হবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার পিঠার ডোটা থেকে অল্প পরিমাণে ডো নিয়ে দিয়ে দিতে হবে আর কোন শেপ করে একটু তৈরি করে নিতে হবে। এবার আঙ্গুলে হালকা করে একটু চাপ দিয়ে কোন শেপটা তৈরি করে নিতে হবে আর মাঝখানে পুর ব্যবহার করতে হবে। এই পিঠায় আপনারা কিন্তু বেশি করে পুর ব্যবহার করতে পারেন, বেশি করে পুর ব্যবহার করলে খেতে ভালো লাগবে। এখন পিঠার মাঝখানে আমি পুর ব্যবহার করব, আর পুরটাও কিন্তু একটু লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। আমি পিঠার মাঝখানে দিয়ে দিলাম আর চারিপাশে একটু সমান করে দিতে হবে। এবার কলার পাতাটা ভালোভাবে কিন্তু ভাঁজ করে নিতে হবে, আর কিভাবে ভাঁজ করে নিতে হবে একটু দেখেই বুঝে নিতে হবে। একবারে সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। চালের গুঁড়ো দিয়ে কোন শেপের পিঠা তো অনেক খেয়েছেন, তবে ডাল দিয়ে এই কোন শেপ পিঠাটা একবার তৈরি করে দেখুন, তাও আবার কলার পাতার ফ্লেভার এবং ঘিয়ের ফ্লেভার, পিঠাটা কিন্তু অসাধারণ লাগবে। আপনারা না খেলে হয়তো বা বুঝতে পারবেন না, তার জন্য অবশ্যই ট্রাই করতে হবে। আর আমি কলার পাতাটা কিভাবে ভাঁজ করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আমি আবারও বলছি, একবারে কিন্তু সহজ। এবার একটা কাঠি দিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। দেখতেই পারলেন কতটা সহজেই পিঠাটা তৈরি করা যায়। আর কোন শেপ পিঠা খুব সহজেই কিন্তু কলার পাতা দিয়ে তৈরি করা যায়, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করতে গেলে কলার পাতাগুলো কিন্তু একটু ভালো নিতে হবে, আর ভালো নিলে সহজেই আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তবে আজকের কলা পাতাগুলো আমি কিন্তু ভালো একটা পাইনি, যাই হোক চেষ্টা করলাম একটু ভালোভাবে আপনাদের দেখার জন্য। এবার মাঝখানে পুর দিয়ে দিতে হবে। আর আবারও বলছি, এই পিঠায় কিন্তু বেশি করে পুরটা ব্যবহার করলে পিঠাটা খেতে ভালো লাগবে।
আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে অনেক কয়েকটা তৈরি করে নিলাম, সবগুলো একবার দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু এখন ভাপিয়ে নিতে হবে। আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা কিন্তু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। আর এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু হাই হিটে থাকতে হবে, আর অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। এখন প্রায় বিশ মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিব। বিশ মিনিট হয়ে গেছে, আর পাতাগুলো দেখতে পাচ্ছেন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। এখন তুলে নিতে হবে। আর একটু ঠান্ডা করার পরে পাতা থেকে পিঠাটাকে আমি আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পিঠার কিন্তু ভালো একটা ফ্লেভার এসেছে। এখন আপনাদের পাতা থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো গরম গরম খেতেই কিন্তু ভালো লাগবে। আর এখন যেহেতু শীতকাল এসেই পড়েছে, আপনারা নতুন কোনো অতিথি আসলে ঝটপট এই পিঠাটা কিন্তু তৈরি করে দিতে পারেন। যে একবার খাবে আপনার প্রশংসা না করে কিন্তু পারবে না। তাছাড়া এই পিঠাটা আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। যে কোনো বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলেন, আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু হালকা করে আবারও একটু ভাপিয়ে নিলেন। ভাপিয়ে নেওয়ার পরে আপনারা চাইলে গুড়ের শিরা তৈরি করে গরম গরম কিন্তু শিরাটা পিঠার উপরে ছড়িয়ে দিয়ে খেতে পারেন, তাতে পিঠাগুলো খেতে আরও দুর্দান্ত লাগবে। আর দেখতেই পারছেন পিঠাগুলো পাতা থেকে আমি বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। একবারে কিন্তু লোভনীয় একটা পিঠা। আপনারা চাইলে খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের চারটা পিঠা পাতা থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এরপরে দুইটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এখন আমি আপনাদের দুইটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আবারও বলছি, যাকে একবার খোয়াবেন সে আপনার প্রশংসা না করে কিন্তু পারবে না। পিঠার ভিতরটা দেখেই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। তবে এই পিঠাগুলো আবারও বলছি, গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগবে।
আর একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা যখন তৈরি করার পরে পাতা থেকে আলাদা করে নেবেন, আপনার কোনো কারণে মন খারাপ থাকলে এই পিঠার ফ্লেভারে মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে। কারণ ডালের একটা ফ্লেভার আছে, ঘিয়ের একটা ফ্লেভার এবং কলার পাতার একটা আলাদা ফ্লেভার, তাছাড়া তো নারকেলের পুর রয়েছে। সব মিলে কিন্তু জাস্ট অসাধারণ। আমি আপনাদের দুইটা পিঠা ভেঙে দেখিয়ে দিলাম, আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।